আনন্দময় স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য বেশ কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং যেই উপাদানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সেগুলো হচ্ছে এল-আর্জিনিন, এটা শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে থাকে এবং পাশাপাশি ভিটামিন বি আমাদের শরীরে শক্তিটাকে বৃদ্ধি করে এবং ভিটামিন ডি এটা আমাদের যৌন যে কার্যক্ষমতা রয়েছে সেক্ষেত্রে একটা সহায়ক ভূমিকা পালন করে। ভিটামিন ই আমাদের পুরুষদের ক্ষেত্রে যে শুক্রাণু রয়েছে সেটার সংখ্যা এবং গুণগত মান বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। DHEA এটা টেস্টোস্টেরন হরমোনটাকে বৃদ্ধি করে এবং পাশাপাশি জিঙ্ক টেস্টোস্টেরন হরমোনটা যেন না কমে সেক্ষেত্রে একটা সহায়ক ভূমিকা পালন করে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ম্যাগনেসিয়াম, যা কিনা আমাদের এই যে যৌন আগ্রহ এটার জন্য একটা সহায়ক ভূমিকা পালন করে। এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের একটা সুন্দর যৌন জীবনের জন্য খুবই সহায়ক। চলে এসেছে আমার প্রথম বই sex education, পাওয়া যাচ্ছে কুষ্টিয়া প্রকাশনী থেকে। বইটি সংগ্রহ করতে যোগাযোগ করুন 01830100100 এই নাম্বারে।